এবার পুলিশের 12টা বাজালো মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরই সাথে আওয়ামী লীগকে সতর্কবার্তাও দিলেন তিনি। আওয়ামী লীগ সরকার কোনো দিনও জনগণের ভোটে নির্বাচিত হতে পারেনি বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আওয়ামী লীগ সরকার ভয় দেখিয়ে, প্রতারণা করে, ভুল বুঝিয়ে জোর করে ক্ষমতা দখল করে থাকতে চায়। এই রাষ্ট্রকে তারা সত্যিকার অর্থে গভীর পুলিশি রাষ্ট্রে পরিণত করেছে। এ দেশে এখন আওয়ামী লীগ নেই, এই দেশে সব পুলিশি লীগ। যে কোনো মূল্যে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরাতে প্রস্তুতি ইতিমধ্যে বিএনপি। শুক্রবার বিকেলে জেলার হরিপুর উপজেলা পুলিশ হেফাজতে মৃত্যুবরণকারী উপজেলা যুবদলের সদস্য সচিব আকরাম হোসেনের কবর জিয়ারত ও পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ শেষে তিনি এসব কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, শুধু আকরামের ঘটনা নতুন নয়, আমাদের আন্দোলন চলাকালে 30 জন নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। আমাদের বিরুদ্ধে প্রায় 60 লাখ মিথ্যা মামলা দেওয়া হয়েছে। 700 থেকে 800 জন নেতাকর্মীকে গুম করা হয়েছে। গত কয়েক দিনের মধ্যে তারা 27,000 নেতাকর্মীকে গ্রেফতার করেছে। তারা সারা দেশকে নির্যাতনের কারখানায় পরিণত করেছে। মির্জা ফখরুল বলে, এবারে আপনাদের ঈদ আনন্দের হয় নাই। এই দানবীয় সরকারে আপনার সন্তানকে পুলিশ বাহিনী দিয়ে হত্যা করেছে। আমাদের ছেলে মেয়ের অধিকার সংগ্রামের জন্য লড়াই করছে, ভোটের অধিকার, ভাতের অধিকার আর বেঁচে থাকার অধিকারের জন্য। অথচ এই দানবীয় সরকার জোর দখল করে আছে। আগামী কয়েকদিনের মধ্যে পুলিশের এই স্বৈরাচার এবং সরকারের দলে থাকা পাচাটা পুলিশদের বিচারের আওতায় আসতে হবে। তিনি বলেন, আমরা নির্বাচন চাই, সবাই যেন অবাধে বিনা ভয়ে ভোট দিতে পারে, এমন একটা নির্বাচন চাই। গোটা দেশকে তারা ভয়ে রাজত্বে পরিণত করেছে। তারা মানুষকে ভয় দেখায়, অথচ তাদের পায়ের নিচেই ইতিমধ্যে মাটি সরে গেছে, কিন্তু কাউকে বুঝতে দেয় না। খুবই চালাক আওয়ামী লীগ, তারা কাউকে সম্মান করে না। দেশের আলেম ওলামা, অধ্যাপক, বিখ্যাত কাউকে তারা সম্মান করে না। পৃথিবী যাকে চিনে, নোবেল বিজয়ী, ওনাকেও তারা শাস্তি দিয়েছে। এ সময় জেলা উপজেলার বিএনপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে মৃত্যুবরণকারী উপজেলা যুবদল নেতার কবর জিয়ারত ও তার পরিবারের সাথে সাক্ষাৎ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।